জোস জায়গাটা কিন্তু অস্থির, ভালো লাগতেছে এখন। এই যে ভিউ পয়েন্ট, কিরে দাঁড়াই গেছে কেন?
কোথা থেকে এসেছো?
আমার তো বাড়ি এখানে। এই যে এটা, এই যে
সুন্দর
এই যে বাগানটা আমার।
তোমার কিসের বাগান ভাইয়া?
হ্যাঁ, না আনারস, ওদিকে ড্রাগন।
আনারস, ভালোই বাগান তো তাও।
Naniarchar bridge হুন্দি, ব্রিজ ব্রিজ Naniarchar bridge
বহুত দূরে।
হন্ডে বোগাছড়ি দিয়ে ডানে।
হ্যাঁ,
ও ডান পাশে দেখেন, আমি তো খেয়ালই করি নাই, অস্থির একটা ভিউ ডান পাশে, ফাটাফাটি ভিউ। হ্যাঁ রে, একে লিচু
হুম, অনেক। এতগুলো খাইতে পারবো না, অল্প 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 দেওয়া যাবে।
এতগুলো না, এটা বোধহয় মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। ও নিউজিল্যান্ডের মতো ফিল আছে এইটুকু। আসসালামু আলাইকুম, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel ShaounGtr. আবার চলে আসলাম দ্বিতীয় এপিসোডে রাঙ্গামাটি এক্সপ্লোর। আমরা কিন্তু কন্টিনিউ করতেছি। আসলে ফরমন থেকে গতবার আমরা যে ফরমনে ছিলাম, ফরমন থেকে বের হয়ে আমরা কিন্তু অন the way to এখন কি Naniarchar, সেখানে যাব, সেই রাস্তা দিয়ে যাব। অলরেডি আমরা যে রাঙামাটি খাগড়াছড়ি যে সংযোগ সড়ক সেটা দিয়ে আছি, আমরা এই রুট দিয়ে যাচ্ছি। পাশে এরকম নিউজিল্যান্ডের মতো কিছু ফিল পাবেন যাওয়ার পথে, খুব সুন্দর, ভালোই লাগে এটুকুতে। কিন্তু এটা সিঙ্গেল রুট, কিন্তু বাসও চলে এখানে, আপনাকে একদম সাইড হয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই। ওকে সাইড দিই, চলে যাক। যেহেতু সিঙ্গেল রোড, সো চোখ কান খোলা রেখে সিঙ্গেল রোডে যেতে হবে, অপোজিট থেকে গাড়ি আসবে সব কিছুই। আর আজকে ফ্রাইডে, সো আমরা ওইভাবে এই প্ল্যানটা সাজাইছি। ও কি সুন্দর গ্রাম, মাঝে মাঝে ইচ্ছা করে এই শহর থেকে চলে এসে এইখানে একটা বাড়ি করে থাকার জন্য, খুব সুন্দর।
আচ্ছা অল্প কিছু খাই, সমস্যা নেই, টাকা দিব। ধরো খাইতে খাইতে খাও
সব ছোট ছোট তো, এতগুলো খাওয়া যাবে না।
যে না, অল্প খাও না, সমস্যা নেই, অল্প খাওয়ার টাকা দিব।
আচ্ছা না, পঞ্চাশ টাকা ধরো। এটা পলিথিন আছে?
না পলিথিন নাই তো।
পলিথিন নেই।
ধরেন আপনারাও খান। না না আমরা খাবো না। এখন এদিকে রাখো, একদিকে কোথাও রাখো, দেখি। আমি তোমার ওইদিকে দাঁড়াই ডাকছি যে লেচু খাওয়ার জন্য, তুমি চলে আসছো।
হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ টাকা এতগুলো, পঞ্চান্নটা লিচু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে একটু জিজ্ঞেস করি, এই Naniarchar ব্রিজই বেখন দি ব্রিজ ব্রিজ Naniarchar bridge হন্ডে
বোগাছড়ি বোগাছড়ি হ্যাঁ ডানে ডানে রাস্তা আমাদের দূরে তো, এখান থেকে প্রায় হ্যাঁ বোগাছড়ি মানে হয় বোগাছড়ি চোদ্দ মাইল পনেরো মাইল
বোগাসরে দে ডানে বহুত দূর নাকি? পনেরো মাইল
পনেরো মাইল হবে এখান থেকে, পনেরো মাইল হবে। হ্যাঁ ডান দিকে যাবে নানিয়াচর, নানিয়া আরো নানিয়াচর আরো অনেক দূরে।
আরো দূরে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো পনেরো মাইল
বোগাছড়ি বোগাছড়ি ডাইরেক্ট বোগাছড়ি জানবো।
বোগাসর দিয়ে ডানে।
হ্যাঁ ডাইনে।
ঠিক আছে, আসো আসো আসো, যাওয়া যাবে। হ্যাঁ এখন রাস্তা ডাইনা স্যার, ঠিক আছে, ডাইনা স্যার, ডাইনা স্যার, ডাইনা স্যার,
স্যার কি কোথায় কোথায় লাগছে আল্লাহ মাহবুব
Naniarchar। তুমি ফরমান আনছো না, আমি এখন Naniarchar নিব আর কি তোমাকে। ওই যে একটা বৌদ্ধ মন্দির দেখতে পাচ্ছি, একেবারে বৌদ্ধ বসে আছে পাহাড়ের চূড়ায়, ধ্যানে বসে আছে। চেষ্টা করতেছি দেখানোর। দেখেন আশেপাশে যেরকম জোস, সবকিছুই জোস। এদিকে মানুষগুলো সহজ সরল। এই যে একদম খুব ক্লোজ শর্ট, এই যে এটা হচ্ছে উপরে বৌদ্ধ মন্দির, গোল্ডেন কালার।
দূর থেকে দেখতে ভালো লাগতেছে, মনে হচ্ছে পাহাড়ে কেউ বসে আছে ধ্যান করতেছে, এরকমই পাহাড়ি সৌন্দর্য। আনারস, আনারসের বাগান। এখন আমরা সামনের দিকে যাচ্ছি নানিয়ারচরের দিকে। এখান থেকে আমরা যতটুকু ডিরেকশন পাইলাম, বগাছড়ি ডান দিকে আমাদেরকে চলে যেতে হবে নানিয়ারচরের দিকে। রোডটা ওরা আমাদেরকে বললো আধা ঘন্টার মতো লাগবে। আমরা যেখানে একটু রেস্ট নিলাম, একটু হালকা টুকটাক নাস্তা করছি, সেখান থেকে ওরা বললো এখানে কলা এবং ফলমূল এগুলোর দাম আপনি একদম কম দামে পাবেন। আমরা লিচু পঞ্চান্নটা লিচু কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে, মোটামুটি কোয়ালিটি ভালো, খাওয়া যায়। বগাছড়ি আর দুই কিলোমিটার চলে আসছি প্রায়। আমরা এখন এই ডানের রাস্তা দিয়ে চলে যাব নানিয়ারচর। ও কথা কিন্তু মিথ্যা না, ঠিক আছে কথা, রাস্তা সুন্দর। আমরা Naniarchar bridge যাচ্ছি, ব্রিজে গিয়ে ব্রিজটা একটু দেখবো। এটা আসলে এত কিছু না যে ব্রিজটা দেখাটা একদম ওইরকম না, কিন্তু কথা হচ্ছে এদিক দিয়ে যেহেতু আসছি ব্রিজটা পর্যন্ত যাই, গিয়ে রাস্তাগুলো একটু এক্সপ্লোর করে যাই চিন্তা করলাম। রাস্তাগুলো সুন্দর, পাহাড়গুলা একটু ছোট ছোট পাহাড়ি রাস্তা আছে, ভালো লাগতেছে শুরু থেকে। আমাদের অলরেডি মনে হয় বারোটা বাজছে এখন। আমরা নানিয়ারচরের ব্রিজে যাচ্ছি, অলরেডি জোনে ঢুকে গেছি। নানিয়ারচরের যে রোডটা সেটা দিয়ে ঢুকছি, এখন যাচ্ছি ব্রিজ পর্যন্ত। রাস্তাটা অসাধারণ।
ওফ, ডান পাশে দেখেন, আমি তো খেয়ালই করি নাই, অস্থির একটা ভিউ ডান পাশে, ফাটাফাটি ভিউ। হ্যাঁ রে, আপনার চোখ মানে চোখের শান্তি এই ডান পাশের ভিউ। আর এখন যদি বলে আবার বাম পাশের ভিউ, সেটাও কিন্তু চোখের শান্তি। মানে এগুলোতে আসলে আপনার কি বলবো, মনটা ভালো হয়ে যাবে।
কন্টেন্ট
ফেক কন্টেন্ট ক্রিয়েটর, অস্থির অস্থির। দেখেন আনারস বাগান, মানে এটা হচ্ছে ফেক কন্টেন্ট ক্রিয়েটরের কাজ, কিন্তু আসলে এটা সুন্দর, জোস লাগতেছে আমার এইটুকু। অনেক আছে পেইড, কিন্তু ওই ধরনের ইন্টেনশন নাই আমাদের, জায়গা নিয়ে তো আর পেইড ইন্টেনশন করবো না। সো নিশ্চিন্তে এদিকে আসতে পারেন, রাস্তা একের একদম হান্ড্রেড পার্সেন্ট রাস্তা ভালো। কই ও কই আটকে গেল কেন? একটু ব্যাকে যাবো, দেখি আটকাইলো কিনা, কোনো প্রবলেম হইলো কিনা আবার। আসলে ভিউ দেখতে দেখতে ওর ইয়েটা হারাই ফেলছে। কিরে দাঁড়াই গেছে কেন?
কোথা থেকে কোথা থেকে এসেছো?
আমার তো বাড়ি এখানে, এই যে এটা, এই যে
সুন্দর
এই যে বাগানটা আমার।
তোমার কিসের বাগান ভাইয়া?
হ্যাঁ না আনারস, ওদিকে ড্রাগন, ওই ওখানে খালি।
আনারস, ভালোই বাগান তো, খাও না কেন? তোমার তো খাওয়া বেশি প্রয়োজন। এগুলো কি আনারস?
হ্যাঁ খুব সুন্দর, অস্থির লাগতেছে ভিউগুলো। হ্যাঁ
খাইতে পারলে আরো ভালো লাগতো।
খাইতে পারলে ভালো লাগতো, কিন্তু কথা হচ্ছে ভিউটা সুন্দর, আমার ভালো লাগতেছে এই রাস্তা দিয়ে। মানে যদি যান আসলে ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে, ফিলস গুড। ও একশো পার্সেন্ট ভালোবাসা Naniarchar। যারা নানিয়ারচরের আছেন তারা আমার ভিডিওতে অবশ্যই সাড়া দিবেন। একদিন আপনাদের এরিয়াতে দাওয়াত খেতে আসবো ইনশাল্লাহ, যদি দাওয়াত পাই। ও এ আমি কোথায় আসলাম? মনে হচ্ছে ছবিতে আঁকা কোনো গ্রাম লাগতেছে, কেউ ছবিতে এঁকে রাখছে। আমি ওই ছবির মধ্যে আছি, একটা গাড়ি, সবগুলা ঘুরে ঘুরে দেখতেছি। ও আমি তো এখানে বান্দরবানের ফিলটা পাচ্ছি। ও রে কি ফিল রে! বান্দরবানের এরকম অনেকগুলো কালভার্ট পাবেন, এগুলো কিনা খুবই সুন্দর। আর এখানে দুই পাশের রাস্তার পাশে হচ্ছে বাগান, অন্যরকম একটা সুন্দর। এইখানে একদম র ফিলটা যেটা বলে, র ফিলটা পাচ্ছি এখানে। আমার কাছে একদম সেরা লাগছে। হ্যাঁ, এরকম একটা প্লেস পাইতাম থাকার মতো। কি পাহাড়ে এভাবে উল্টাপাল্টা গাড়ি চালান কেন? হ্যাঁ, সমস্যা কি আপনার? আমি আবার আসবো এই রাস্তায়, আমি আবার আসবো, এটা লাস্ট না। আমার কাছে ভালো লাগছে রাস্তাটা, নির্দিষ্ট কোনো প্লেস না, রাস্তাকে ভালোবাসা বানাইতে হবে। ও বাগান, কাঁঠাল বাগান, আম বাগান, কি নাই এই রুটটাতে। মানে আমি বাংলাদেশের মানে কোথাও এরকম পার্বত্য জেলায় আসলে লাগে যে আসলে চাকমা বা মারমা এদেরকে দেখবো বা উপাজাতিদের দেখবো, কিন্তু এখানে দেখতেছি যে বাঙালি আছে অনেকটাই, বাঙালি বেশি এখানে। ভালো লাগতেছে, নিজের মনে হচ্ছে এটুকুতে।
ও মাটির মাটির ঘ্রাণটাও পাচ্ছি এখানে, লাল মাটির ঘ্রাণ। এই লাল মাটির ঘ্রাণটা পাইছিলাম আমি আমার নানার বাড়িতে। এরপরে মনে হয় অনেকদিন আমরা যাই না ওইখানে, এরপর আবার অনেক বছর পরে সেই ঘ্রাণটা পাইলাম। আমরা খুব কাছাকাছি চলে আসছি নানিয়ারচরের ব্রিজের। আমরা এখানে একটা ক্যাম্পের ইয়া আছে, চেকপোস্ট ছিল, তো সেখানে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে দেড় কিলো, সো আর বেশি দূরে নাই, খুব কাছাকাছি চলে আসছি। তো আমাদের দ্বিতীয় গন্তব্য আজকের এপিসোডের যেটা মূল আকর্ষণ বলা যায়, Naniarchar bridge, কাছাকাছি চলে আসছি আমরা। আজকে গরম, ফাটা গরম একদম, কি বলবো, ডিহাইড্রেট হয়ে গেছি পুরা এখানে আজকে। এই গরমের মধ্যে আসলে ট্যুর দেওয়াটা সো টাফ, একটু প্রিপারেশন নিয়ে বের হইতে হয়। আমি তো রিল্যাক্স কাপড় চোপড় পরে বের হইছি, সো আমার প্যারা নাই, তারপরেও হিট বেশি। আর নামাজের টাইমও হয়ে গেছে, আমরা হয়তো ব্রিজটা দেখে এসে নামাজ পড়ে ফেলবো। এই যে I love Naniarchar. আচ্ছা, এই যে ব্রিজ, জোস জায়গাটা কিন্তু অস্থির, ভালো লাগতেছে এখন। এই যে ভিউ পয়েন্ট, উফ অস্থির একটা ব্রিজ। ওইটা এসে ছবি তুলবো, আগে ঘুরে আসি না। কেমন ব্রিজটা, কেমন সুন্দর আছে না?
তোরা কোথায়?
হ্যাঁ, এটা শেষ হয় নাই মনে হয়, এটা রাস্তার কাজ চলতেছে যতটুকু জানি।
কোথায়? হ্যাঁ।
আমরা নানিয়ারচরে জুমার নামাজটা শেষ করলাম, শেষ করে এখন আবার রওনা দিছি। এখন রওনা দিয়ে যাচ্ছি মানিকছড়ির উদ্দেশ্যে, রাঙামাটি যাব। আমরা রাঙামাটি গিয়ে লাঞ্চ করব। আর আপনি পাহাড়ি এলাকায় আসলে সবসময় পাহাড়ি ফলমূলগুলো কেনার চেষ্টা করবেন, এখানে অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তো আমরা এগিয়ে যাচ্ছি, একটু টানতে হবে, টাইনা টাইনা যাই আমরা সামনের দিকে। এখন যেহেতু লাঞ্চের টাইম, একটু অলরেডি একটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজছে, তো আমাদের একটু টেনে যাইতে হবে। তো ভালোই টানাটানি হচ্ছে একটু, ফোর বির সাথে আসলে পারা যায় না, কিন্তু আসলে যাই হোক পারবো না তো ওই জন্য ছেড়ে দিলাম, চলে যাক, বাদ দেন, থাক, শুধু শুধু গাড়ি নষ্ট করে লাভ নেই, ফোর বি চলে যাক। আমরা অলরেডি রাঙামাটি চলে আসছি, আমরা এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে দেন আমরা ব্যাক করব আবার চিটাগাংয়ের উদ্দেশ্যে, হয়তো কাপ্তাই যেতে পারি আবার। সো সব ঠিকঠাক থাকলে আমরা এখন আগে লাঞ্চটা করে নেই, লাঞ্চের পরে এসে দেখা হচ্ছে, সাথে থাকবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগছে ভিডিওটি, তাহলে একটু অনুপ্রেরণা পাবো। ওকে, আমরা এখন ব্যাক করতেছি চিটাগাংয়ের উদ্দেশ্যে, যেহেতু আমাদের লম্বা পথ আবার পাড়ি দিতে হবে, যার কারণে আবারও ব্যাক করতেছি। আজকের মতো এতটুকুই ছিল। এই যে স্টেডিয়াম, এখানে পানি ওঠে না কেন, এখান থেকে ডাউন। যাই হোক, এখন এটা আমার চিন্তা না। সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা।